আসসালামু আলাইকুম, হক পুরাতন হোন্ডা কেনাবেচা সেন্টার থেকে আপনাদেরকে স্বাগত। তো আজকে সর্বকালের শ্রেষ্ঠ গাড়ি Bajaj Discover one twenty five চমৎকার একটা ফ্রেশ কন্ডিশনে বাইক দেখাবো। তো বাইকটা কোথায় কোন কীভাবে কী অবস্থায় আছে আপনাদেরকে দেখাবো। তো যদি বরাবরের মতো সামনে থেকে আসি, সামনের অংশ দেখেন, সামনের চাকাটা এখনও ফুলফুলি পড়েনি, ফুল ফ্রেশ অবস্থায় আছে, অনায়াসে বহুত দিন চালাতে পারবেন। এরপর দিকে মাঠঘাট, মাঠঘাটটা দেখেন, মাঠঘাটটা কোনো জায়গায় ক্যাটস ঘষা মাজা কোনো কিছু নাই। এই যে বাম্পারটা দেখেন ঝকঝক করতেছে, একদম নতুনের মতোই আছে। বাইকটি মূল মালিক একজন গাড়িস্থ মানুষ ছিল, আপনার উনি খুবই টিপটপভাবে চলে চালাচ্ছে। দেখেন এই জায়গায় অনেক সময় ঘ্যাট থাকে, ক্যাটস থাকে, কোনো কিছু নাই। উনি বেশি বেশিরভাগ উঠে রাখছে গাড়ি, গাড়ি চালাইছে খুবই কম। দেখেন কোথাও কোনো স্পট নাই। ফুয়েল ট্যাঙ্কটা দেখেন, ফুয়েল ট্যাঙ্কটা দেখেন একদম নতুন অবস্থায় আছে। কোনো জায়গায় রঙের টাচ যদি কেউ প্রমাণ করতে পারে গাড়ি ফ্রি দিয়ে দেবো। ইঞ্জিনের একটা নাটক খোলা পড়েনি। স্যালেঞ্জারটা দেখেন, আপনারা খেয়াল করবেন, যদি স্যালেঞ্জার আপনার এই কালার থাকে তাহলে অরিজিনাল, আর যদি আপনার বেশি করা থাকে দেখবেন যে কালার করা। আর এই জায়গায় খেয়াল করবেন যদি অ্যাক্সিডেন্ট হয় এই জায়গায় ট্যাপ থাকে, এরকম কোনো ট্যাপ নাই, দেখেন ফুল ফ্রেশ। হ্যাঁ, আবার এই জায়গায় দেখবেন আপনি যদি অ্যাক্সিডেন্ট থাকে এই জায়গায় আপনার ক্ষত থাকে, এরকম কোনো কিছু নাই। এখানে ক্ষত থাকবে, এখানে ক্ষত থাকবে, এই ধরনের কোনো কিছু নাই। তার মানে গাড়িটা কোনোদিন চুল পরিমাণ কোনো টাচ পায়নি। শুধুমাত্র স্টিকারে এখানে দেখেন হালকা একটু স্পট, হালকা একটু স্পট, এটা হয়তো কোনো বাচ্চা গোতা খাইতে মারছে এরকম হতে পারে। যদি পেছনের চাকায় আসি, পেছনের চাকাটা দেখেন খুবই ফ্রেশ আছে, খুবই ভালো আছে। এটি Bogura digital number smart card. এই বাইকটি দুই হাজার উনিশ সালের, দুই হাজার উনিশের শেষের গাড়ি। তো এরকম নিত্য নতুন অনেক বাইক আছে আমাদের মাঝে। বাইক যদি আমাদের থেকে নিতে চান চ্যানেলটি চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকন ক্লিক করুন। আর এই বাইকটির মূল্য হবে এক লাখ পনেরো হাজার টাকা। এক লাখ পনেরো হাজার টাকা দিয়ে সুন্দর একটা বাইক পাওয়া যাচ্ছে নাম্বার সহ। তো ধন্যবাদ, ভালো থাকেন, সুস্থ থাকুন। আর আমাদের ঠিকানাটা, ঠিকানা হচ্ছে এটা বিশ্ব রোডের পাশেই, বনানী লিচুতলা, এই যে উত্তরবঙ্গের পেট্রোল পাম্পের যে সমিতি আছে, বিভাগীয় সমিতি, এর অপোজিটে পাশে পেট্রোল পাম্প আছে আপনার শাসুদন ফিলিং স্টেশন।